আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শীতের সকাল কি যে একটা সময়, আসলে অনেক মিস করতেছি এই ছোটোবেলাগুলো। যদি আবার ফিরে আসতাম, যেতে পারতাম ছোটোবেলায়। যে দেখেন বাচ্চারা, আমাদের বাড়ির সব বাচ্চারা একসাথে খেলতেছে, সাথে আমার মেয়েরও কত আনন্দ। মাথার টুপি দিয়ে দিচ্ছি না, ওদের সাথে খেলবে, ভাই বোনদের সাথে গিয়ে খেলবে, খেলার আনন্দ তাকে ধরে রাখতে পারতেছি না। এই যে নানা রানার মাঝখান দিয়ে ঘুমাবে, আমি কত ডাকতেছি, না যাবে না। এটা একটা ক্লিপ নিয়ে নিলাম। এই যে সবাই, সব বাচ্চারা ছাদে, মানে আমার মেয়ে গেলেই ওরা অনেক খুশি। ওরা সারাক্ষণ আমার মেয়ে যেখানে যায় সেখানে থাকবে, মানে বোন বোন বলতেই পাগল সব বাচ্চারা আমাদের বাড়ির। কি শীতের একটা সিজনে রোদ, ছাদে যেখানে যাই, আমাদের ছাদে আমরা রোদ পোহাই, ওইটা যেখানে ছিলাম এতক্ষণ ওইটা আরেকটা জায়গা। তো দেখেন বাচ্চারা রোদ পোহাইতেছে, খেলার একটা জায়গা আমার মায়ের হাঁস মুরগির ঘর, যেখানে একটা হাঁসের পায়ে কি যেন হইছে। তো আমার আম্মু এগুলা একটু দেরিতে ছাড়বে, তো মুরগি ছেড়ে দিয়েছে ছাদে। আমার আম্মু মুরগি মশারির ভিতরে বাচ্চাগুলারে রাখে। তো এই যে আমাদের বাড়ির আমার ভাইয়ের ছেলে একটা দেখতেছে গিয়ে, দেখতেছে যে ভাইয়ের ছেলে আরেকটা দেখতেছে যে ওরা কি করে। আসলে ওরা সারাদিন দেখে হাঁস মুরগি, তাও মনে হয় দেখ যেন প্রথম দেখতেছে, কি আনন্দ নিয়ে। তারপরে এই যে আমার মেয়েও দেখতেছে ভাইয়াদের সাথে বসে বসে যে ওরা কি করতেছে ভিতরে। তো আমার মার হাঁস মুরগি আসলে ওই যে মাশাল্লাহ হাসিটা কত সুন্দর। ও আমাকে বলতেছে ফুফি বারাকা কথা শুনে না না। এই যে মাছি আমার সাথে বিস্কিট খাচ্ছে, নাস্তা খাচ্ছি। পরে মেয়েকে সারাদিন এখানে সেখানে গিয়ে পিছন পিছন হাঁটতে হাঁটতে আমার নাস্তা খাওয়ার সময় শেষ হয়ে যাইতেছে। পরে চা দিয়ে বিস্কিট, এই বিস্কিটগুলো আমার খুবই প্রিয়। তো নাস্তা খেয়েছি, খাওয়ার পরে আবারও আমার মেয়ে দৌড়, সে ঘরে থাকবে না, সে সারাক্ষণ বাহিরে থাকবে। তার পিছনে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে যায়। কিন্তু বাসায় এর চাইতে বেশি কাজ করি, কিন্তু কাজও শেষ হয় না। তো দেখেন চড়ুই পাখিও আমার মা ছাদে খাবার দেয়, চড়ুই পাখিও দেখেন খাবার খায় এসে। পাখিরা আসলে আল্লাহ তাআলার রিজিক যার যেখানে আছে সেখানেই। তো আমার মা ওদের জন্য দেয়, আবার মুরগির জন্য দেয়, ওরাও খায়। ওরা আমাদের হাঁস মুরগি যা না খায়, ওরা আরও বেশি খায়।
তো হাঁস মুরগি একটু কম, আমার মা একটু শখে পালে, কিন্তু মরে যায়, বাঁচে না ঠিক মতো। খাওয়ার উপযুক্ত হলে হয়তো মরবে, হয়তো বা কেউ চুরি করে নিয়ে যাবে, অথবা শিয়াল খেয়ে ফেলবে, অথবা কোনো কিছু নিয়ে যাবে। তো আমার মা এই যে ছাদে পালনের ব্যাপারটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখেন পাখিটা কীভাবে খাচ্ছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রিজিক তার এখানেই রেখেছে, সেজন্য এখানে খাচ্ছে। এই যে মশারির ভিতরে আমার মায়ের হাঁস মুরগি, যে চারপাশে মুরগিটাকে ধরার জন্য অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারছি না। মানে বাচ্চা তো, ওই যে আমার মেয়ে যেখানে খেলছিল ওখানে যদি নিয়ে ছেড়ে দেওয়া হয় ওখান থেকে আর ফিরে পাওয়া যায় না বাচ্চাদেরকে। তাছাড়া ছোট ছোট তো, তো মায়ের সাথে এখানে আমার মা বন্দি করে রাখে। তো এই যে এখানে চারপাশে আমার মায়ের এই মশারি ইট দিয়ে রাখার সিস্টেমটা কেমন, আসলে আগের যুগের মানুষের এভাবে রাখতো। তো আমার আম্মু হয়তো নানুরে রাখতো। তো আমার ভাইয়ের মেয়ে দেখেন স্কুলে নিয়ে যাচ্ছে, মানে নিজে তো পরীক্ষা দিতে যাচ্ছে। হায়রে শীতের সকাল, আমরা তো এভাবে যেতাম, মনে পড়ে। আহ ওরা ভাই বোন দুইজন কি আলাপ আলোচনা করছিল। তো তারা প্রিপারেশন নিতেছে, স্কুলে যাবে, তা আমার মেয়েও সাথে যাবে। কতক্ষণ বিরক্ত করলো, তো ঘুরিয়ে নিয়ে এসেছে, পরে আবার এখন অপেক্ষা করতেছে। তো সবাই।